বন্ধুরা এই হচ্ছে শিঙি মাছ, দেশি শিঙি মাছ নিয়ে এসছে, লোটে মাছ, এই যে ফ্যাসা আর চিংড়ি মাছ নিয়ে এসছে।
দেখো
এগুলো এখন কাটতে বাছতে হবে, জানো তো অনেকটা চিংড়ি মাছ আছে, অনেকটা অনেকটা। হ্যাঁ, আর এই যে আছে দরোয়াল মাছ, এটা আজকে মাখা করে খাবো।
পোড়া আর টমেটো পোড়া, দেখছো?
আর এই যে ধনে পাতা আছে, এটা দিয়ে মাখা করবো আর কি। এই কনকনে শীতে অলসতা না করে সকাল থেকে সংসারের কাজ প্লাস পুজো সমস্তটা ধাপে ধাপে সেরে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও দিচ্ছি, কারণ কদিন একটু ব্যস্ত ছিলাম। এই যে পঁচিশে ডিসেম্বর গেছে, তো আমাদের বাড়িতে ছেলেদের পিকনিক ছিল, তার বন্ধুরা কয়েকজন মিলে পিকনিক করেছিল। তো সেই দিন আমি ব্যস্ত ছিলাম, তারপরে আমার শরীরটাও ততটা ভালো নেই, ওই কারণে কদিন আমি ভিডিও দিতে পারিনি। তো চলো আজকে সকাল থেকেই শুরু করে দিয়েছি কাজকর্ম। তো সংসার তো চালাতেই হবে, চুপ করে বসে থাকলে হয় বলো? আমাদের মতো গৃহবধূদের কাজ তো চালিয়ে যেতেই হবে। আর এদিকে ঘরের অবস্থা যা, প্রচুর জামা কাপড় একসাথে পড়ে গেছে, মানে কাঁচা হয়েছে, সেগুলো আর তোলা হয়নি। কিছু কিছু ভাঁজ করা আছে, কিছু কিছু আবার ভাঁজ করা হয়নি। তো দেখো এখন সমস্তটাই ভাঁজ করে আলমারিতে তুলে দেবো, তাহলে কি হবে বলো তো, ঘরটা একটু মানে খালি হবে। আর ছেলের তিনখানা জ্যাকেট একসাথেই কেচে দিয়েছি, তো সেইগুলো এক এক করে তুলে দেবো। ছেলে একটা ব্যবহার করবে, বাকি সব তুলে রাখবো। আর যদি এগুলো বাইরে থাকে তাহলে প্রত্যেকটা জ্যাকেটই ও ব্যবহার করবে, তখন আবারও আমাকে কাচতে হবে। ওই জন্য একটা করে পরবে, সেটা নোংরা করবে, আবারও বার করতে হবে। তো চলো ভিডিওটা এখন থেকেই শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় উঠেই বিছানাটাকে পরিষ্কার করে নিয়েছি, করে নিয়েই দেখো কিছুটা জামা কাপড় আছে, সেইগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর আমাদের এখানে কদিন ধরে মানে তিন দিন মতো হলো প্রচুর ঠান্ডা পড়েছে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, মানে ভীষণ ঠান্ডা লাগছে। তো তার মধ্যে কাজ তো করতেই হবে। আর শীতের সময় না একটু মানে কাজগুলো সব লেট হয়ে যায়, মানে করছি করছি বলে করতে করতে দেখবে ঠিক মানে হবেই না, সময়ের মধ্যে আরও লেট হয়ে যাবে। তো আমি কি করেছি জানো, আজকের একদম মানে সকাল থেকেই কাজগুলো শুরু করে দিয়েছি, পরপর ধাপে ধাপে কাজগুলো করে নেবো, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে সকালে টিফিন করেছি, কালকেকার কিছু রুটি ছিল, সেগুলো দিয়ে ডিম দিয়ে ডিম রুটি বানিয়ে দিয়েছি, আর চা খেয়ে নিয়েছে। তো ছেলে চলে গেছে খেলতে, আর সকালবেলা কদিন ধরে ছুটি পাচ্ছে বলে সকালবেলা মর্নিংয়ে খেলতে যায়, ঠিক ওই দশটার দিকে খেলতে বেরিয়ে যাবে, দেড়টার সময় আসবে, ধুলো কাদা মেখে চলে আসবে, মানে প্যান্ট জামা প্রচুর নোংরা করে ফেলে। এখন মানে এই যে ঠান্ডা পড়েছে, দুপুরবেলা করে খেলছে, বিকালবেলায় আর খেলতে যায় না। তো এটা একটা সুবিধা হয়েছে, খেলে এসে স্নান করে ফ্রেশ হয়ে নিল। তো বিকালবেলায় কি বলতো, মানে সূর্য খুব তাড়াতাড়ি ডুবে যায়, বেশিক্ষণ খেলতে পারে না, আর বিকালবেলায় আবার ঘুরতে বেরিয়ে যায়, তো ওই কারণে দুপুরবেলায় খেলে নেয়। তো যাই হোক, ও খেলতে চলে গেছে, আর আমি তো দেখো খেয়ে দিয়ে উঠেই কাজ শুরু করে দিয়েছি। আজকের ভাবছি বিছানার কাভারটাকে বদলে দেব।
তো কদিন ধরেই পাল্টাবো ভাবছি, পাল্টানো হচ্ছে না। আর এত ঠান্ডা পড়ছে না যে বিছানার কভারগুলো যে কাচবো, একটু ভালোভাবে স্নান করব হেয়ার ওয়াশ করে, তো সেটাই করতে পারছি না, শুধু ঠান্ডা লাগছে। আর এই শীতের সময় ঘন ঘন হেয়ার ওয়াশ করা যায় না, এতটা ঠান্ডা থাকে না, যতই জল গরম করে নিই তাও যেন শীত লাগে। তো এদিকে দেখো জামা কাপড় ভাঁজ করে তুলে দিয়েছি সব আলমারিতে। এইবার আমি বিছানার কাভারটাকে পাল্টে দেবো। আজকে কিন্তু নতুন কাভার পাচ্ছি, একদম নতুন। অনেক দিন আগে এই কাভারটা কিনেছিলাম, তো এটা ব্যবহার করা হয়নি, রাখা ছিল, তো আজকেরই ব্যবহার করছি। এদিকে মানে আগেকার যে বিছানার কাভারগুলো ছিল না, ক্রমশ দেখছি পুরানো হয়ে গেছে, কালারগুলো চলে গেছে। আর আমাদের তো চারটে বেড, খুব অসুবিধা হয়, মানে চারটে চাদর আমাদের লাগবেই যখন আমি পাল্টাই আর কি। তবে একই দিনে সবগুলো পাল্টাই না, ওই আজকে ধরো এটা করলাম, পরে মানে এক সপ্তাহ বাদে আর একটা বিছানার চাদর পাল্টালাম, এইভাবে সব একসাথে যদি পাল্টাতে যায়, মানে চারটে চাদর পরলে আমার কাচতে খুব কষ্ট হবে, ওই কারণে একসাথে কিন্তু আমি চেঞ্জ করি না। আর আজকের বর্মশাইয়ের ছুটি আছে, কাজে যাবে না, তো ওই কারণে একটু দেরি করেই রান্না করব। এদিকের কাজ সব করে নেব, তারপরে রান্নাশালের দিকে যাব। এখন এই ঘরটাকে ঝাড় দেব, দিয়ে স্নানে চলে যাব। তো কিছুটা জামা কাপড় আছে, সেগুলো আবার কাচবো। বাবাকে বলেছি জল গরম করে দিতে। তো দেখো ঠান্ডার সময় তো ইচ্ছা তো করে না এমনিতেই জলে হাত দিতে। আর বন্ধুরা সব সময় চেষ্টা করবে শীতের সময় সকাল সকাল জামা কাপড় কেচে দেওয়া আর স্নান করে নেওয়ার। এই দুটো কাজ যদি সকালবেলায় করে নেওয়া যায়, ব্যাস সারাদিনের মতো আর চিন্তা নেই। তো দেখো বাবা জল গরম করে দিয়েছিল, সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়ে দিয়েছি। এইবার আরেকটু জল গরম আমি বসিয়ে দিলাম, ছেলে আসবে স্নান করবে। তবে আজকে যে জামা কাপড় কেচেছি বরমশাই কিন্তু অনেকটা হেল্প করে দিয়েছে। আর ও যদি আমাকে হেল্প না করতো অনেকটা আমার দেরি হয়ে যেত। তো ওই ও তো দেখছে আমি সংসারে সকাল থেকে কাজ করছি, তার মধ্যে যদি এই জামা কাপড়গুলো নিয়ে বসি তাহলে আমার সারাদিন লেগে যাবে। আর এমনিতেই আমার ঠান্ডা লেগে গেছে, ও তো দেখছে, সেই জন্য আবার বিশেষ করে একটু হেল্প করে দিয়েছে। আর আজকের অনেকটা কেচে দিয়েছি, কদিন ধরে কাচতে পারছিলাম না, তো তোমাদের বললাম না শরীরটা খারাপ, ওই কারণে অনেকটা জমে গেছে। তো আমার থেকে বেশি ওদেরই জামা কাপড় পরে, কারণ ও তো বাইরে বের হয়, আর ছেলে খেলতে যায়, কলেজ গিয়েছিল, কিছু জামা কাপড় আছে সেগুলো। আর গতকাল আবার কিছু আমি কেচে দিয়েছিলাম, বাকি এগুলো আছে, মানে বুঝতে পারছো মানে দু তিন দিন কাচিনি, তার জন্য অনেকটা জামা কাপড় পরে গিয়েছে একসাথে। তো সেগুলো তো আর একা কাচা সম্ভব নয়। তো দেখো বরমশাই আমাকে কিন্তু সবসময় হেল্প করে দেয়। আর এখনকার দিনের একা একা সংসারে একা সব কাজ করা সম্ভব হয় না, আর সংসার চালাতে গেলে সবাইয়ের ভূমিকা কিন্তু যথেষ্ট আছে। দেখো বরমশাই যদি আমার পাশে এইভাবে সাপোর্ট না করতো, আমি এইভাবে তোমাদের সাথে ভিডিও আপলোড করতে পারতাম না। এই যে সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও আপলোডও করতে পারতাম না, সংসার ভালো সুন্দর করে চালাতেও পারতাম না। তাই সংসার করতে গেলে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই ভূমিকা যথেষ্ট থাকে। দেখো দুজনে যদি মিলে মিশে সংসারের কাজগুলো করে, দেখবে সেই মানে সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি সেই দিনকে হয়ে যায়।
এবং বাড়িতে আমার বাবা থাকে, মানে শ্বশুরমশাই থাকে, শ্বশুরমশাইও অনেকটা কাজ আমার সেরে দেয় হাতে হাতে। এই যে সকালবেলায় পায়রাগুলোকে খেতে দেওয়া, এখন তো আমি দুপুরবেলায় খেতে দিচ্ছি, কিন্তু মর্নিংয়ে বাবা পায়রাগুলোকে খেতে দেয়, সদর দরজা খোলে, সেখানে জল দেয়, এগুলো বাবা করে। তাহলে দেখো একটা সংসারে সমস্ত কাজ কিন্তু একার উপরে সম্ভব হয় না। তো পরিবারের প্রত্যেকের ভূমিকা কিন্তু যথেষ্ট এখানে। তাই আমাদের সংসারটা এতটা সুন্দর, সবাই সবার উপরে নির্ভরশীল। তো যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো এখন দুপুরবেলায় পায়রাগুলোকে খেতে দিচ্ছি, আজকের বেলা হয়ে গেছে। তো চলো এইবার ঠাকুর পুজো করতে যাব। এই যে পায়রাগুলোকে খেতে দিলাম, এরা এবার একটু শান্ত হবে। আর খাচ্ছে দেখেছো কতটা স্পিডে, যেন কতক্ষণ খেতে পায়নি। আর এই ছাদের দরজাটা খুললেই ঘরের মধ্যে ঢুকে যায়, তো বিরক্ত করে ভীষণ। দরজার সামনেই দাঁড়িয়ে থাকবে সব, কখন আমরা খেতে দেবো সেই অপেক্ষাই করে। তো যাই হোক চলো এইবার কতটা জামা কাপড় কেচেছি তোমাদেরকে দেখাবো। দেখো আজকে ছাদ পুরো ভরে গেছে, চারিদিকে মেলা আছে। আর এই যে তোমরা রোদ দেখছো এখন আছে, কিছুক্ষণ পরে আর থাকবে না, তখন হয়তো মোটা জামা কাপড়গুলো শুকাবে না, আবার পরের দিন শুকাবে। তো যাই হোক এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এইবার পুজো করে নেব। তো বর্মশাই সব কিছু রেডি করে দিয়েছে, শুধু পুজোটা আমি করব। ওই যে তোমাদের বললাম, সাহায্য করার লোক যদি পাশে থাকে না, সমস্ত কাজ খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এক এক করে সমস্ত কাজ আমি সেরে নিচ্ছি, এখনও কিন্তু রান্না করিনি, তার আগে পুজোটা আমি সেরে নেবো। তো অনেক কিছু মাছ এনেছে, তোমাদেরকে এখনও তো দেখাইনি, তো দেখাবো, আগে পুজো করে নিই মন দিয়ে। তো এখানে দেখো বাড়িতে যা যা প্রসাদের জিনিস ছিল সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। আর কালকে রাতে বর্মশাই পুজো দেওয়ার জন্য এই যে নতুন গুড়ের রসগোল্লা এনেছে। আর এখন শীতের সময় তো নতুন গুড়ের সব কিছুই পাওয়া যায়, নতুন গুড়ের সন্দেশ, নতুন গুড়ের মুরকি, নতুন গুড়ের রসগোল্লা, এগুলো খেতে দেখবে এই শীতের সময় বেশি ভালো লাগে। আর গুড়ও বাবা কিনে নিয়ে এসছে, তবে সেটা তো ঠাকুরের দিতে পারি না, বাবা ছেলে ওরা মানে রুটি দিয়ে খায় আর কি। তো যাই হোক এখন দেখো পুজো সেরে নিচ্ছি, পুরো প্লেট রেডি করা হয়ে গেছে। তো এইবার ঠাকুরকে ধরে দেবো, তারপরে একটু আরতি করব, করলেই আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এদিকে প্রসাদ ধরে দিয়েছি, তো একটা কলা ছিল জানো তো, সেটা দেওয়া হয়নি, তো এখন আবার দিয়ে দিলাম। আর এখন বেশি করে শীত পড়ছে না, গাছে ফুলও খুব কম ফুটছে। দেখো টগর ফুল তো বলতে একদমই নেই, মানে লাল জবা ফুল আছে অনেকগুলো গাছ, তো দুটো তিনটে গাছ আছে জবা ফুলের, তো তার মধ্যে দেখো তিনটে মনে হয় ফুল ফুটেছে। শীতের সময় দেখবে ফুল একটু কমই ফোটে। তো এইবার আরতি সেরে নেবো, নিলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো চলো ঠাকুরঘরটা আরও একবার সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে নিই। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এইবার দরজা দিয়ে শাক বাজিয়ে নেবো, নিয়ে কিছুক্ষণ পরে আসবো আবার ঠাকুর ঘরে, তারপরে রান্নাশালের দিকে যাব। তো ঠাকুর ঘরে না দরজা খুললেই একটা সুন্দর স্মেল বের হয়, আসলে এই দরজাটা দেয়া থাকে তো তার জন্য বেশি মানে সুন্দর একটা স্মেল আসে দরজা খুললেই। তো চলো এইবার পুজো শেষ হয়ে গেছে, তো বর্মশাই বলছে আমি আজকে প্রসাদটা তুলে নেবো, তুমি রান্নাঘরে যাও। আর এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, চলো এইবার রান্নাশালে যাই, তোমাদেরকে দেখাই।
তো ভাত হয়ে গিয়েছে আর বেগুন পোড়া টমেটো পোড়া হয়ে গিয়েছে। এখন বাজে দেড়টা। তো তোমাদেরকে আগে বেগুন পোড়া টমেটোটা একটুখানি দেখাই। তো চলে এসো, এই দেখো এটা হচ্ছে কি বেগুন পোড়া আর টমেটো পোড়া, দেখছো? এটা আজকে মাখা করে খাবো। আর এই যে ধনে পাতা আছে, এটা দিয়ে মাখা করবো আর কি। তো কি কি মাছ এনেছে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো চলে এসো। এই যে দেখো লোটে মাছ, এই যে ফ্যাসা আর চিংড়ি মাছ নিয়ে এসছে। এগুলো এখন কাটতে বাছতে হবে, জানো তো, অনেকটা চিংড়ি মাছ আছে, অনেকটা অনেকটা। হ্যাঁ, আর এই যে আছে তরোয়াল মাছ। তরোয়াল মাছটা খেতে আমি খুব ভালোবাসি, সব মাছই। আরও একটা স্পেশাল মাছ আছে এই বালতিতে, তো চলো তোমাদেরকে দেখাই। চলে এসো চলে এসো চলে এসো। এই দেখো শিঙি মাছ, শিঙি মাছ দেখছো বন্ধুরা? এই হচ্ছে শিঙি মাছ, দেশি শিঙি মাছ নিয়ে এসছে আজকে। হঠাৎ জিওল মাছ নিয়ে এসছো, কি ব্যাপারটা কি? হ্যাঁ
অনেকদিন খাওয়া হয় না তো।
আচ্ছা, জিওল মাছ কি দিয়ে রান্না করবো? দেশি দেশি ও কাঁচকলা আর সজনা ডাঁটা দিয়ে রান্না করলে দারুণ লাগে শিঙি মাছকে।
পালং শাক দিয়ে, কাঁচকলা দিয়ে,
রান্না করবো, কাঁচকলা বেশি খেতে চায় না,
ওই ওইটা দিয়ে কাঁচকলা ওই সজনা ডাঁটা দিয়ে।
রান্না করতে হবে তাই তো?
হ্যাঁ, কালকে কালকে বা পরশু দিন করবে।
আচ্ছা ওকে, এগুলো সব জ্বালানো থাকবে, মানে এই চারটা শিঙি মাছ, আর এগুলো সব কেটে পরিষ্কার করে নিয়ে গুছিয়ে রাখতে হবে। তো চলো টাটা।
চলো খাটনি, এবার খাটনি শুরু করে দাও।
হ্যাঁ,
আর এদিকে আমার দেরি হয়ে গেছে, তার মধ্যে কাল থেকে ফ্রিজটা বন্ধ করে রেখেছি, মানে ফ্রিজ অফ করে দিয়েছিলাম। এই যে আজকে ফ্রিজটাকে পরিষ্কার করব বলে, তো সকাল থেকে টাইম পাইনি। এখন দেখো ফ্রিজ পরিষ্কার করতে চলে এসেছি। ফ্রিজ পরিষ্কার করব, তারপরে গিয়ে মাছগুলো গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, কদিন আগে ফ্রিজের মধ্যে প্রচুর বরফ জমে গিয়েছিল, তো আমি ঠিক করলাম একদিন সারা রাত ফ্রিজটাকে অফ করে রাখবো। তো রেখেছিলাম, দেখো আজকে বরফ গলে গিয়েছে, তবে কিছুটা জল কিন্তু সামনে চলে এসছে। তো সেগুলো পাল্টে পাল্টে দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এইবার ভিতরটাকে পরিষ্কার করব। তো সারাদিন চলে গেছে, দেখো এইবার সন্ধ্যাবেলায় বরমশাইয়ের সাথে একটু বাজারে এসেছি। আর আমি আর বরমশাই ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, মানে বাইরে বের হলেই, বিশেষ করে রবিবার দিনকে বের হই, তো সেই দিনকে ফুচকা তো অবশ্যই খায়। তো চলো আজকে দেখতে পেয়েছি ছুটির দিন, আজকে তো খাবোই।
কোন ফুচকা খাবো, আলু মাখা চলছে। খাবে কি করে, মাপলারটা খোলো।
ওরকম খাবো, মামলা বন্ধ করে খাবো।
বাপরে বাপ, ট্যালেন্টেড মানুষ।
এখন ফুচকা খাওয়া হয়ে গেলে এবার বাজারের দিকে যাব। তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। এবার দেখা হবে পরের ভিডিওতে।